সবাই কেমন আছো? আজকে ক্লাস টেনের পদার্থবিজ্ঞানের একটি অঙ্ক তোমাদের সলভ করব। অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ। আমাদের অঙ্কটি আছে, দুটি বৈদ্যুতিক বাল্বের প্রত্যেকটি 100 ওয়াট ও 220 ওয়াট, 220 ভোল্ট লেখা আছে। এই দুটি বাল্বের শ্রেণী ও সমান্তরালে যুক্ত করা হলো। বাল্ব দুটি এখানে কি বলতেছে, প্রথম বাল্ব দুটি রোধ নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে যে কোন মানগুলো দিয়ে আছে, এটাই কি কি মান দিয়ে আছে এখানে আমরা লিখতে পারি। এখানে দিয়ে আছে পি সমান 100 ওয়াট এবং ভি সমান দিয়ে আছে 220 ভোল্ট। তাহলে আমাদের কি হচ্ছে রোধ, এটা আমাদের আইডেন্টি করতে হবে। তাহলে রোধ আর ইকাল টু what. সমাধান এখানে আমরা তাহলে পাচ্ছি সমাধান। আমরা জানি তাহলে কি লিখতে পারি, রোধ আমাদের ক্ষমতা দিয়ে আছে আর বিভব পার্থক্য দিয়ে আছে, তাহলে রোধ বের করতে হবে। তাহলে আমরা জানি রোধ আর সমান পি স্কয়ার বাই ভি। একদম ইজি অঙ্কটা আমাদের কয়েকবার বোর্ডে আসছে এবং গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে এখানে পি মান কত দিয়েছে 100, স্কয়ার ভি মান কত 220। এটাকে যদি আমরা ক্যালকুলেটর ইউজ যদি করি তাহলে আমরা পাচ্ছি কত 484 এত ওম। আর রোধের একক কি ওম। ব্যাস এটাই। তাহলে আমাদের প্রথমে যে গ নাম্বারের যে সেটটা থাকে সেটাই, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমাদের কী ছিল, দুটো বৈদ্যুতিক বাল্ব এর ওয়াট দেওয়া ছিল, বিভব পার্থক্য দেওয়া ছিল, ব্যাস। তো এখান থেকে পরের যে টার্মটা আছে সেটা বাল্ব যদি শ্রেণীটা সমান্তরাল যদি যুক্ত করা হয় তাহলে পরের টার্মটা তাহলে কী আসবে। তাহলে এখানটা আমরা রোধটা বের করলাম, কিন্তু এই রোধটাই আছে তোমার কিসে শ্রেণীটা সমান্তরালে। তো আমরা এখানে রোধের মান দেখলে খুব সহজে বের করা গেল। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, পরবর্তীতে আমি সলভ করে তোমাদের দেখাচ্ছি, পরবর্তী ক্লাসে দেখো।